দিদির কাছে কখন এলো দিদি? এই তো অনেকক্ষণ এসেছে।
বলবো সুন্দর অসুন্দর জানি না, কিন্তু মানুষের পাশে থাকতে হবে। এবং আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী ম্যাডাম, আমাদের গুরুজনেরা আমাদের তাই শেখান যে কোনো প্রোগ্রাম ছোট বড় হয় না, সবসময় সবার সাথে থাকতে হবে, বয়স্ক, বৃদ্ধা, বৃদ্ধ, ঠিক সেরকম ভাবেই বাচ্চাদের সাথেও আমাদের থাকতে হবে। It is our moral duty. এই সামান্যটুকু কাজ না করতে পারলে আমার মনে হয় সব কিছুই তাহলে বৃথা। আমাদের অন্তত এইটুকু ব্যবস্থা তো মিনিমামটুকুই করা উচিত। এবং আমি খুব ভালোবাসি স্টুডেন্টদের মাঝে কাজ করতে, এবং প্রতি বছর যবে থেকে আমার বাড়ি হয়েছে এই ওয়ার্ডটি, এটাই আমার বাড়ি ঘর, এবং আমি চাই যতটুকু আমার সার্ভিস দিতে পারি মন থেকে। করার জন্য কিছু করলাম সেটা তো নয়, তো দেখতেই পাচ্ছেন যতটুকু আমরা পেরেছি। আমাদের ফুল টিম কাজ করেছে এবং তাদেরও অনেক ধন্যবাদ জানাই। এখানে এবি স্কুলে আমাদের মাধ্যমিকের সিট পড়েছে, তার সাথে স্থানীয় আপনার লোকাল পিএস সকলেই মিলে we have coordinated.
জীবনের প্রথম পরীক্ষা দিচ্ছে, তাদের কি বার্তা দিচ্ছে?
All the best, best of luck. একই কথা করে বললাম, তো তারা যেন ভালোভাবে, সুস্থভাবে, মেন্টালি যেন শান্তিভাবে পরীক্ষা দিতে পারে।
আজকের দিনে এই বাচ্চাদেরকে যখন স্কুলে ঢুকছে তারা অ্যাডমিট কার্ড দেখিয়ে, সেই দেখিয়ে কি আপনার পুরোনো দিনের কথা মনে পড়ছে?
সে তো হবেই, পুরনো, খুব পুরনো নয়, তবে অনেকগুলোই পরীক্ষা দেখুন, মাস্টার্স একটা থাকে, তার নিচে আন্ডারগ্র্যাড পরীক্ষা থাকে, সবটাই তো একটা চ্যালেঞ্জ বলতে পারেন। তো বাট বোর্ডসটা কেন আমরা ইম্পর্টেন্স দিই? অনেকে বলে না প্রথম পরীক্ষা জীবনের, তো সেটাই, এই আর কি। তো ক্লাস 10-এর পরে 12টা অনেকটা ইজি হয়ে যায়, কিন্তু এ ডিপেন্ড করে। আজকালকার বাচ্চারা তো আমি দেখেছি একটুতেই একটু ইমপেশেন্ট হয়ে যায়, হ্যাঁ, তো একটুতেই তারা একটু নার্ভাস হয়ে যায়। That is not a good sign. তাই স্বামীজি, সকলের স্বামীজি পড়া উচিত।
এই
উদ্দেশ্যে কি
আমাদের অ্যাসেম্বলিতে জানেন তো স্কুলে কি হতো, আমাদের ওই বাণীগুলো অ্যাসেম্বলিতেই আমাদের টিচাররা পড়িয়ে শোনাতো। That was a big thing. আমরা নিজেরা নাও পড়লে আমরা ইয়ে শুনে শুনে যে একটা জিনিস চলে আসে, সেটা কিন্তু আজকালকার দিনে বাচ্চারা somehow it is lacking.
Camp কতদিন চলবে পরীক্ষা?
আমাদের প্রতিটা পরীক্ষাতে এই ক্যাম্প থাকবে, এটা পার্মানেন্টলি থাকলো পরীক্ষার দিন।
দেখা যাচ্ছে যে রাজ্য সরকার যেভাবে সাধারণ মানুষের পাশে আছে, অন্যান্য রাজনৈতিক দলগুলো যেভাবে এই ক্যাম্প বলুন বা আদার্স তারা দেখা যাচ্ছে।
দেখুন, পড়াশোনার ক্ষেত্রে কোনো দলাদলির কথা নয়। আপনারা এসেছেন, কভার করেছেন এবং আমরা স্টুডেন্টদের পাশে কেন সকলের সাথে সবসময় আছি।
কোথা থেকে এসেছেন আপনি? আপনার ছেলে না মেয়ে পরীক্ষা দিচ্ছে? এই যে পরিষেবা দিচ্ছে যে কাউন্সিলর বা এই যে রাজ্য সরকার থেকে যে ক্যাম্প করা, জল দেওয়া, কেমন লাগছে আপনার?
জীবনের প্রথম পরীক্ষা কেমন, আর কি আশা করছেন?
দাঁড়ান।
পরীক্ষা দিক, ভালো পরীক্ষা দিক, ভালো রেজাল্ট আনুক আর বাংলার একটু নাম করুক।
রাজ্য সরকার যে এরমভাবে ক্যাম্প করে গার্জেনদের আর স্টুডেন্টদের পাশে দাঁড়াচ্ছে,
অনেক ভালো, রাজ্য সরকার খুবই ভালো, দিদির পরিবেশটা খুবই ভালো। আর যা এনারা এখানকার কাউন্সিলর এমএলএ যাই বলুন, খুবই ভালো মেনটেন্যান্স করেছে, খুবই ভালো।
पहला परीक्षा है, बड़ा परीक्षा, क्या कहना चाहते हैं? यहाँ पर जो कैंप लगाया गया काउंसिलर के, पार्षद के ओर से, क्या कहना चाहते हैं?
क्या बोले, हमारा पोता पड़ता है इसमें। पोता को लाया है परीक्षा दिलाने के लिए, लेकिन बहुत अच्छा व्यवस्था यहाँ का लग रहा है। सभी
अच्छा व्यवस्था है, ये काउंसिलर ये सब कर रहा है, क्या है वैसे?
बहुत अच्छा व्यवस्था यहाँ का लग रहा है। हम लोग का बैठने का भी दिक्कत नहीं हुआ और इसके बाद सबको जल मिला, बिस्किट मिला, बहुत अच्छा लगा।
आपका नाम?
हमारा नाम अहिल्या देवी सिंह। अहिल्या देवी सिंह।
कौन परीक्षा दे रहा है आपका?
हमारा पोता दे रहा है।
नाती?
पोता होता है लड़का का।
কে দিচ্ছে? আপনি বাংলা বলতে পারেন তো?
हिंदी भी बोलते पारे।
হিন্দি বাংলা না,
हिंदी दोनों बोलते। मेरा लड़का दे रहा है।
लड़का दे रहा है। यहाँ जो काउंसिलर कैंप किया था,
बहुत अच्छा व्यवस्था की है। सब चीज का हम लोग का सुविधा मिला है, बैठने का, पानी का, चाय पानी सब है सुविधा। काउंसिलर बहुत अच्छा है, बहुत अच्छा, गुड। बहुत खुश है हम लोग बहुत खुश हैं इनसे। ये बहुत व्यवस्था अच्छा करती है। कुछ भी यहाँ प्रोग्राम होता है, व्यवस्था तो इनको बहुत अच्छा करती है, इसलिए हम बहुत अच्छा लगा हमको।
আজকে যে জীবনের প্রথম সব থেকে বড় পরীক্ষা দিচ্ছে আপনার বাড়ির ছেলে বা মেয়ে যেই হোক, তো কেমন লাগছে এই রাজ্য সরকারের এই পরিষেবাটা পেয়ে? সেই আজকে
খুব ভালো, খুব ভালো, খুব ভালো।
কে দিচ্ছে পরীক্ষা?
ছেলে দিচ্ছে, ছেলে।
প্রিপারেশন কেমন হয়েছে?
খুব ভালো প্রিপারেশনটা, বসতে ভালো, মানে জল পাচ্ছে, সব খুব ভালো। জায়গাটা খুব ভালো।
তো আজকে ছেলের পরীক্ষা মানে টেনশনটা কতটা?
টেনশনটা সে তো মা মানে খুব টেনশন আছে, একটু হিন্দি পরীক্ষা একটু টেনশনটা লাগবে, মা ওরা তো কি করবো, বাচ্চা উপর নির্ভর।
খুব ভালো, খুব ভালো হয়েছে ব্যবস্থা।
এই যে কাউন্সিলর থেকে এখানে যে বসার জায়গা দিয়ে জল দিচ্ছে, কি আপনার কেমন লাগছে?
খুব ভালো, বসার জায়গা পাচ্ছে, জল পাচ্ছে, মানে পরিবেশটা খুব ভালো হয়েছে।